এই মালিক, গায়ে ছাওয়া লাগে না কেন? সাদা হাতে ঘুমাস নি হারামজাদা।
জেনা কর্তা, আপনি যেমনি দৌড়ান হেতে পায়রা উঠি না।
এটা উঠবা কেমনে? খাওয়ানোর সময় তো কম খাও না, হানকির পর হানকি শেষ হয়, সব যায় কই? এই পায়ে জোর পাস না কেন?
কর্তা চিনার পারেন নাই? হ্যাঁ, আমাকে বজলু মাস্টার।
এই হারামজাদা, এ বজলু না ফজলু তোর কাছে জিগাইছে আমি? তা মাস্টার কই যাও?
যে আমার যাওয়ার জায়গা তো একটাই,
স্কুলে যায় আর কি হইব, ছাত্র ছাত্রী আসেনি কোনো?
তারপরেও যাই দেখি যে কয়জনরে পাই তাদেরই পড়াবো। তো আপনি কই যান?
আরে আমি যাইতে আছি তো বাজারে, আজকা তোমাকে ইরাজ মিয়া আইব কলকাতা থেকে।
তাই নাকি? ইরাজ ভাই আসতেছে, এ তো খুব ভালো খবর।
হ্যাঁ, ওই যে বাজার থেকে বাজার করে আইনা বাড়িতে দিয়া তারপর আমি গঞ্জে যাব তারে নিতে। তোমার সাথে আমার একটা কথা আছে মাস্টার।
জি বলেন।
শোনো মাস্টার, আমার ভাইপোরে তুমি এক বেলা কইরা পড়াইবা, এর লেগা মাসে তোমার আমি পাঁচ টাকা কইরা দিমু। ওই ছোট লোকের বাচ্চাদের সাথে আমার ভাইপো কোন
আমারে আমার ক্ষমা করবেন, আমি পারবো না। আমার কাছে সব ছাত্রই সমান, কাউরে আমি আলাদা করে দেখতে পারি না, আমার বিবেকে সায় দিবে না।
আমি প্রস্তাব দিয়া রাখলাম, তুমি ভাইবা দেখো। এই মালিকটা, কি হলো, ছাওয়া হয় না কেন গায়ে?
যে কর্তা,
এই মালিকটা, ও এরম করে কে?
কর্তা এ কথা কইতে পারে না, বোবা।
কাকা আপনার সালাম দিছে। চাচা শরীরটা ভালা?
কর্তা চলেন তাড়াতাড়ি, ইরাজ ভাই অনেক সময় হয়ে গেল।
চাচা ইরাজ চাচা এটাছে আমগো যে খবরটা দিলেন না।
এই মালিকটা, গায়ে ছাওয়া লাগে না কেন? চল হারামজাদা।
ভালো মতো চাচা, গরম লাগে চাচা শরীরে।
এই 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 শোন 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 শোন, এদিকে আয়, পালাবি না পালাবি না পালাবি না, এদিকে আয়, এদিকে আয়। আচ্ছা, তোদের কি এক কথা প্রতিদিন বলতে হবে? কেলো স্কুলে যাস না কেন? হ্যাঁ, এই কথা যাওয়া যাস না কেন?
চুপ, তোর কথা বলে তো কোনো লাভ নাই, আমি তো তোর কথা কিছুই বুঝবো না। কি হলো, তোরা কথা বলিস না কেন? হ্যাঁ, চুপ করে আছিস কেন?
না মাইনে স্যার, ওই অনেকদিন পর ইরাজ চাচা আইতাছে তো তাই।
কি তাই কি আমার সাথে ফাইজলামি করিস না? ওই ইরাজ ভাই আসবে বলে কি সারা গ্রামে মাইকিং করা হয়েছে যে আজকে সমস্ত কাজকর্ম বন্ধ? কি হলো, কথা জবাব দেস না কেন? কি উত্তর দে। তোর কথা তো আমি কিছুই বুঝবো না রে বাপ। এই মোস্তাক, তুই তোর কথা বুঝিস, ও কি বলতেছে বলতো?
স্যার স্যার ও ও কইতাছে আমগো কি আর বয়স আছে নি এখন স্কুলে যাওনের।
চুপ, ওর কথা কি আমি তোরে বলতে বলছি? হ্যাঁ মোস্তাক, বলা কি ঠিক বলছে?
ইয়ে স্যার মানে
হ্যাঁ, এই বয়সে স্কুলে যেতে লজ্জা লাগে না? আর সারা গ্রাম যে সারাদিন ঘুরে বেড়াও টই টই করে বাউন্ডারি করো, তখন লজ্জা লাগে না? শোন, কালকের থেকে তোরা সবাই স্কুলে যাবি, ঠিক আছে? মনে থাকবে তো?
হ্যাঁ স্যার, মনে থাকবে স্যার।
ওই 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 খারা খারা খারা, আরে হেদিকে যামু বেটা, এদিকে। আচ্ছা মোস্তাক, ওই স্যারের কাছে খাড়ায় খাড়ায় কি কইতে আসিল রে?
ওই যে আমাকে স্কুল যাবে দাস না, ওটা কয়ে দেবার লাগছিল।
কি? আমি তোকে স্কুলে যেতে দেই না? না আর তুমি স্কুলে যাবার চাও কে সেটা আমি জানি না। স্যারের মাইয়ার একদিন রাইতে তোমার না দেখলে ঘুম আসে না আমি জানি না। কি কস কসটা কি? আবার কি আবার কি করে? এই সব বেটা আবার কি কয়?
আরে ওই যে স্যারের মায়ের পিছে লাগছস, এটা স্যারের কয়ে দেবো যদি বেশি কথা কস।
আমি স্যারের মায়ের পিছনে লাগছি না তোর আজকে আমি। আরে কি আমি স্যারের মায়ের পিছনে লাগছি? আমি স্যারের মায়ের পিছনে।
চলো।
এই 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 এই, পালাবি না, পালাবি না, পালাবি না, দাঁড়া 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 দাঁড়া, হাত নামা।
কি ব্যাপার তোমার যে পোলা কে?
আর কোয়েন নাই রাজ ভাই, এগুলারে প্রত্যেক দিন বলি যে স্কুলে আয়, স্কুলে আয়, না স্কুলে আসবে না। সারাটা দিন সারাটা গ্রাম টই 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 করে ঘুরে বেড়াইবো, তাও স্কুলে আসবে না। আর ওরা কয় এই বয়সে নাকি ওকে স্কুলে যাইতে লজ্জা লাগে।
বেটা, এটা একটা কথা হইলো? লেখাপড়ার কোনো বয়স আছে রে? তোকে কপাল ভালো, মাস্টারের মতো একটা লোক গ্রাম আছে, এই জন্য লেখাপড়ার সুযোগ পাইতেছ। এটা না কইরা সারাদিন টইটি ফাজিল কথা গেলি। এই এই কি কি কয় ও, কি কয়?
চাচা ওই আপনার পোলায় তো স্কুলে যায় না সেটা কয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কালকে থেকে রহমত স্কুলে যাইব।
খুব ভালো। এই কি কয়?
চাচা রহমত স্কুলে যাবো শুন না আবুল্লা খুশি হয়েছি।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। আচ্ছা শোন, তোরা লেখাপড়া করলে আমিও খুব খুশি হব। আর শয়তানি করবি না সারাদিন, সময় মতো মাস্টার স্কুলে এসে পড়বি, কেমন? যা এখন যা।
আসসালামু আলাইকুম স্যার। ওই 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 কি কস, কি কয়?
আর স্কুল যাবো খুশিতে গান করে স্কুলে যাবো।
আরে বাপ, তুমি স্কুলে যাবে না একটা মার তুমি। আবার কি কয়, আবার কি কয়?
আরে তোর তোর ফোনের কাম নাই, ল ল বেশি কথা কইস না।
আচ্ছা শুনো শুনো। হ্যাঁ রে মস্তান,
ওই তোরে কইছি না এই নামে আমার কোনো সময় ডাকবি না, আর যদি কোনো সময় এই নামে আমার ডাকস তাহলে তোর লগে আমার সম্পর্ক জিন্দেগির লিগে শেষ হয়ে যাবো।
আরে হন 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 হন, কাউরে ডরাইতে হইলে তুই হইলে আমার একমাত্র ভরসা। তোর কামের লগে নামের একটা মিল রাখতে হইব না, রাগ করস কে?
আবারও কস এক কথা।
আচ্ছা রাখ। ওই হালাই গুঙ্গাই কি করে?
হই কইছে তাহলে তোরে বলা না ডাকিয়া বলদ ডাকলে তোর কামের লগে নামের মিল হইব।
ওই তুই এই কথা কইছস?
হন হন I I হন।
কথা কইতে পারে না, বেশি কথা কইব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন কেচাল তুই ক কি কইবা লাগছিল
আচ্ছা হুন, মেলা দিন হইছে রস চুরি করি নে।
কথা তো মন্দ কস নাই। ল আজকে রাত তুই
দেখ হালা এবার বান্দরের মতো চিল্লাই কে।
দূর ওর কথা বাদ দে দিহি, এখন গেদুরে খবর দেওয়া লাগবো।
খবর দেওয়ার কাম কি? রাইতে যাওয়ানোর সময় লয়ে যাবো না।
আচ্ছা তাহলে কার কাছে চুরি করন যায় আজকে এটা কো দিহি,
নিজে গ্রামে এই কাম করন যাইব না, তাইলে বুঝা লাগবো এটা আমগো কাম।
তাহলে কি করবি?
হেই গ্রামে যাবো, দেওয়ান বাড়ির কাজ কি কস? আরে হালাই বুঝে না সুঝে না হুদাই চিল্লায়।
আর দূর বাদ দে তোর কথা বাদ দে,
আরে বাদ দেই কেমতে, হালাই যদি কয়ে দেয়।
তোর এমনি হালাই বলত কই, আর ওর কথা কি আমি সারা কেউ বোঝে? এই সারা গ্রামের কেউ বোঝে? তুই ক।
আরে কথা কইতে পারস না, আমার লেখাপড়াও জানাস না, কইবি কেমতে? ল আরের দিকে যাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আরে আরে দোস্ত রাখ। এত জোরে কথা কইস না,
গেদু ওই গেদু
আর একটু জোরে রাখ না বেটা, আমি তো শুনবার পাই না, ওই শুনবো কি?
ওই গেদু এদিকে।
এত কথা কইস না তো, ল যাই।
এই চুপ, এই চুপ, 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 এই চুপ, এই চুপ, এই চুপ, হারামজাদা গলা চিপা মেরে আলো মরাটা কথা।
Balai Sheikh.
Yes sir.
Ablu Sikdar. Mosammat Rufaida Sandha.
Yes sir.
Gedu Saha.
Yes sir.
আর কেউ তো আসেই নেই। গ্রামের যদি সবাই লেখাপড়া করে শিক্ষিত হয় তাহলে তখন একটা কিরকম অবস্থা হবে, আমার আনন্দের আর সীমা থাকবে না। হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। কিরে, কি তুই কিছু বলতে চাস? কিরে মোস্তাক, ও কি বলতে চায়?
স্যার আপনার মনটা খারাপ হলে আমাকে মনটা খারাপ হয়ে যায় স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমার আর মন খারাপ হবে না। তোরা ঠিক মতো স্কুলে আসলে আমারও মন ভালো হয়ে যাবে। ঠিক আছে?
স্যার স্যার একটা কথা কই।
হ্যাঁ বল।
স্যার, কালকে থেকে আপনার ক্লাসের একটা বেঞ্চিও খালি পাইবেন না ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
ও কি বলে?
স্যার আমরা আপনার লগে সবাই আছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চল চল চল, আয় মা, আয় স্কুলে আয়। আচ্ছা ঠিক আছে, আয়।
হ্যাঁ বেটা চুপ কর।
ওই ওই এদিক তাকা, কামের কথা কই হুন। ওই গ্রামের একটা পোলা মানুষের বাদ রাখুন না, বুঝছস? কইতে শুরু করন যায় ক দেখি,
হাবলার দিকে, হাবলার মাথায় বুদ্ধি ভালো, হাবলার দিকে।
এই ক দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোলা মান লয়ে যেতে হইব তো। কার কথা কই রে?
আরে গেদু চোরার কথা কইছে, গেদু চোরা, গেদু চোরা।
আরে ভালো বুদ্ধি দিছিস তো, তোমার মাথায় বুদ্ধি আছে। লুঙ্গা হইলে কি হইব?
কি কয় মুস্তাক?
তোমার সাগরাতের স্কুলে পাঠাই দেবো কালকে থেকে।
স্কুলে শাস্ত্র জানতে অবশ্য আক্ষরিক জ্ঞান থাকা আবশ্যক। ইহা ভাবিয়া দেখি।
শাস্ত্র শাস্ত্র একবার কইছি না স্কুলে যাইতে হইব, দিতে হইব, একবার স্কুলে যাইতে হইব, তাছাড়া উপায় নাই।
আচ্ছা।
কালকে থেকে স্কুলে পাঠাই দেবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাস্ত্র দেখাইতে আইছে বেটা ব্রাহ্মণ
বুঝছো? স্কুলে পাঠাই দেবে স্কুলে।
বন্ড, বুঝছো শালা বন্ড।
আরে আইবো, টেনশন করিস না, আইবো আইবো।
যাবি না কে?
আমার ডর করে।
এই বেটা, আমরা থাকতে তোর কি ডর?
হেই লাগেই তো ডর বেশি। হেই যদি হাসা হাসি পানির ডুব মাইরা আমার নাম কয়া দেয় তো আপনারা তো আমার ফালায় দৌড় দিবেন।
ওই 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 হন, তুই কি পুকুরে মাছ চুরি করছস?
দুর্গা দুর্গা ঠাকুরের কৃপা, আমি কোনো মাছ চুরি করি নাই।
তাহলে ডরাস কে লেগা?
আরে এই রস চুরি করানোর সময় তো আমরা তিনজনের লগে আছিলাম, তোর নাম কইলে তো আমাকে চারজনের নাম এক লগে কইব, তো একলা ডরাস কি লাগে? হ্যাঁ
আবুল ভাই আবার কি কয়?
ওই চিল্লে চিল্লে কি করে?
চিল্লায় না চিল্লায় না, আমাকে মাথা মোটা করে গাইল পারে।
এই হাসাই তুই মাথা মোটা গাল পারছস? হ্যাঁ এই হাসাই হাসাই,
এটাই তো কইছস তুই।
অত অত কিছু বুঝি না। তুমি যদি আমাকে মাথা মোটা কও তাহলে তোমার বিশ্বাস হইতেছি না। এখানে যে আমাকে নাম কয়া দিবে না তুমি যে আমরা রস চুরি করছি।
কথা বাস্তব কইছে আবুল।
তোমার এটা দিছে।
বিলাল হুজুর পুরো ব্যাককল হয়ে গেছে গা।
কি হয়েছে?
ওই চুপ থাক।
তোমরা সবাই এমনি হাসতেছো কেন?
আর আর কইও না সন্ধ্যা, তোমারে যদি দেখাইতে পারতাম।
দেখাইতে পারবা না, ব্যাপারটা কি সেটা তো বলতে পারবা নাকি?
এ মনটা কেমন জানি আনসান করে রে। আবুল বাইরে বাইরে তোর কথা তো বুঝি না, কি কয় মোস্তাক তুই কর দেখি।
আরে কয় তোর মন আনচান করে কে লেগে এটা ওই জানে।
হ হালাই তো সব জানতা শমশের, জিগা হালা রে হালাই কি জানে, আবার কি কয়?
ওই যে তুমি প্রেমে পড়ছো, হালার বউ মন আনচান করো তোমার, তাই না?
তাই কইতাছে বাকি তাই কইতাছে।
কে মিছা কথা কইছে কথাটা?
আর তুই তুই কি করছস সেটা জানি না মনে করছস? আমি সব জানি। হ্যাঁ
ওই হারামজাদা কি জানোস তুই? হ্যাঁ
জোরে জোরে যা,
বলাই দা ব্যথা লাগে তো।
আয় মারিস না।
আই সব ব্যথা লাগে, আবার মারবো না কি লাগে, হালা আইছে কি লাগে আমকো লাগে।
ও আজ ওর মন আনচান করে।
দেখ আমার লগে একদম মস্করা করবি না কয়ে দিলাম।
ওই ওই করলে কি করবি?
আরে এমনি তো শরীরে মাংস নাই, পিটান শুরু করলে। ওই ওই গুঙ্গা কি করে?
কিছু কয় না, খালি জিগায় তুই আস্ত থাকবি তো।
আরে তোরে আজকে আমি খাই খারা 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 খারা। ওই হামলা, ওই বিলাই, ওই মারিস না মারিস না, ওই মারিস না, খারা খারা খারা, ওই খারা।
এই বাক, এই চুপ কর, এই গেদু এদিকে এদিকে। ওই তোর যে স্কুল ফাঁকি দিতে না করছি, তুই গত দুই দিন ধরে স্কুল ফাঁকি দিতেছস, ঘটনাটা কি?
দাদারা সারাদিন এত কাম করি যে।
ওই তোর আবার কি এর কাম? হ্যাঁ, তোর আবার কি এর কাম?
হাবুল দাদা, তোমাকে দুটো পায়ে ধরি, আমার উপর তোমরা রাগ কইরো না। বাড়িতে আমি যে একলাই কামের মানুষ।
ওই তোর আবার কি এর কাম রে? আরে বেকল তোর কাম দামগর লগে রাইতের বেলা।
হাবুল দাদা আবার কি কয়?
কিছু কয় না, জিগায় আজকাল নাকি দিনের বেলা চুরিদারি শুরু করছস।
রাম রাম রাম, কি কন আপনারা এইসব?
থো তোর রাম রাম, আজকে থেকে যদি স্কুল ফাঁকি দিছস তাহলে কিন্তু ঠিকই গাছে লটকায় পিড়াম। কি কয় কিছু বুঝছস?
বুঝি কেমতে?
তা বুঝবা কেমতে, গাছে বাইন্ধা উল্টা লটকায় যখন পিড়ামু তখন কিন্তু এই কাপড় জায়গা মতন থাকবো না। কি কস আপলা?
সি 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 সি, কি কন আপনারা এসব দাদা?
হ্যাঁ ঠিকই কইছি, কথাটা যে মনে থাকে।
যাইতাছি যাইতাছি।
এত জোরে কথা কইস না,
গেদু, ওই গেদু,
আর একটু জোরে ডাক না বেটা, আমি তো শুনবার পাই না, ওই শুনবো কি?
ওই গেদু,
কেরা ডাক বারে কেরা?
এদিকে আয়।
ও আপনারা
ওই লজাই
কই?
কই আবার আজকে রসের সিন্নি করবো।
হাবুল ভাই, হাবুল ভাই, তোমার দুইখান পায়ে পড়ি, তুমি চুপ থাও। তুমি সিটকুট দিলে বাড়ির ব্যক্তি উঠে পড়বো।
এ এই এত কথা কইস না তো, লজাই।
আমি আগে কইয়া দিই, আমি কইলাম এইবারে যাবো না।
কে?
দিলে ডরাই তো।
তোমরা কি আর কোনো খবর রাও? সব খবর রাই তো আমি।
ওই তুই কি খবর রাখো?
রাইতে তোর নাম কইছে।
দেখেন আবার সেদিনকার মতো কেউ আইয়ে পড়লে আপনার আমার তো বাইক দিয়ে যাইন না যেন।
আরে যাবো না যাবো না, কোনো চিন্তা করিস না।
আর দূর,
কেউ আইলে কেউ আইলে তোরা ইশারা করুম। তুই গাছে উঠ, গাছে উঠ, গাছে উঠ, গাছে উঠ।
আর এত রাত্রে কে আইবো? এত রাত্রে কেউ কি সজাগ আছে নাকি?
আরে গাছে উঠ, গাছে উঠ।
কর্তা, ইহা কি?
ইহা ভগবানের করুন কৃপা।